নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি বারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ এই কয়েকটা দিনের মধ্যে যদি আপনি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই সময় এমন কিছু শুভ পরিবর্তন ঘটতে চলেছে যা আপনি হয়তো কল্পনাও করতে পারছেন না। অর্থাৎ একটা সুন্দর জীবন আপনি লাভ করতে চলেছেন এই সময়ের মধ্যে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অর্থ লাভ করবেন, তার সাথে আপনার যে স্বপ্ন সেটাও আপনি পূর্ণ করতে পারবেন এই সময়ের মধ্যে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। আর যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আলোচনা করতে চলেছি বারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ সিংহ রাশির জাতক বা জাতিকারা গোপন কিছু অর্থ লাভ করতে চলেছেন। হঠাৎ করেই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, তাই একটু সতর্ক ও সাবধান থাকবেন, চোখ কান খোলা রাখবেন। এই সময়টার মধ্যে আপনি দেখতে পাবেন স্বাস্থ্যের একটু যত্ন অবশ্যই তারা নেবেন যেসব মহিলারা গর্ভবতী রয়েছেন। যে কোনো ধরনের সংক্রমণজনিত সমস্যায় কিন্তু পড়ে যেতে পারেন, তাই সেই দিকটাই বিশেষ সাবধানতা আপনাকে রাখতে হচ্ছে। এছাড়াও এই সময়ে দেখতে পাবেন আপনি অনেক পজিটিভ জীবন উপভোগ করতে পারবেন। আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন কিন্তু পজিটিভিটি আপনার মধ্যে থাকবে। তবে কিছু মূল্যবান জিনিস কিন্তু এই সময় হারিয়ে যেতে পারে, তাই সেদিকে একটু খেয়াল রাখবেন। মাঝে মধ্যেই আপনার মেজাজটা একটু খারাপ হতে পারে, আপনাদের স্বভাবের একটু পরিবর্তন চলে আসতে পারে। আপনি এই সময় দেখতে পাবেন অন্যদের সাথে আপনার একটু বিরোধিতা আসতে পারে। সতর্ক সাবধানতা রেখে আপনাকে কিন্তু চলতে হবে। এই সময়ের মধ্যে শনির যে অবস্থান, তাতে আপনি অপ্রয়োজনীয় কিছু বিলম্ব কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন এবং আপনি কিন্তু কর্মক্ষেত্রে সিনিয়রদের সমর্থন, প্রশংসা এগুলো কিন্তু এই সময় পেয়ে যাচ্ছেন। এই সময়ের মধ্যে আপনার অনেক কিছু বিষয় বোঝার ক্ষেত্রে একটু অসুবিধা আসতে পারে, তাই সেক্ষেত্রে কিছু বড়দের সহযোগিতা নেবেন, শিক্ষকদের সাহায্য নিতে কোনোভাবেই দ্বিধাবোধ করবেন না। আর এই সময়ের মধ্যে স্বভাবের যেহেতু পরিবর্তন আছে, তাই আপনাদের সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। যদি আপনার জন্মরাশিটি সিংহ হয়ে থাকে তাহলে অবশ্যই যারা অর্থনৈতিক ক্ষেত্রে চিন্তা ভাবনা করছিলেন তাদের কিছু পরিবর্তন রয়েছে। আপনারা এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে বেশ লাভান্বিত হতে চলেছেন। যদি আপনি ব্যবসা করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু ব্যবসায় বেশ কিছু অর্থ লাভ আপনি দেখতে পাবেন। যদি আপনি ফাটকা শেয়ার এগুলোর ক্ষেত্রে ইনভেস্ট করছেন, প্রতিনিয়ত লেগে আছেন, আপনার এক্ষেত্রে অভিজ্ঞতা আছে, তাহলেও কিন্তু আপনি এখান থেকে হঠাৎ করে বেশ কিছু অর্থ লাভ করতে পারেন, যে অর্থটা হয়তো অনেকের ধারণার বাইরে থাকবে। তাই আপনাকে অবশ্যই খেয়াল রেখে চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করতে হবে। এই সময় প্রাপ্তিযোগের বিশাল সম্ভাবনা থাকলেও বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সতর্কতা রাখতে হবে। কোথায় কখন কি হচ্ছে সেদিকটা খেয়াল রাখবেন, চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করবেন। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন বিষ্ণুজির উদ্দেশ্যে একটু হবনযজ্ঞ করতে পারেন, আর আপনি যদি পারেন বিষ্ণুজির মন্ত্র পাঠ করতে পারেন, তাহলে অনেকটাই ভালো রেজাল্ট আপনি কিন্তু দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।